বন্ধুরা, welcome back to my channel Maths World. আজকের ভিডিওটা আমার প্রিয় ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে, যে সকল স্টুডেন্টরা তোমরা পুরুলিয়া রামকৃষ্ণ মিশনে বিদ্যাপীঠে ক্লাস ফাইভে ভর্তি হতে ইচ্ছুক এবং অভিভাবকরা ভাবছেন যে আমি আমার বাচ্চাকে রামকৃষ্ণ মিশনে ভর্তি করার জন্য পার মান্থ বা যে ইনস্টলমেন্টে কত টাকা কখন দিতে হবে এবং ফার্স্ট টাইম বা অ্যাডমিশনের সময় কত টাকা দিতে হবে তা এখনও জানেন না, তা তাদের জন্য এই ভিডিও। তো চলুন দেখতে থাকি। ফার্স্ট আমাদের রামকৃষ্ণ মিশন বিদ্যাপীঠের, পুরুলিয়া রামকৃষ্ণ মিশন বিদ্যাপীঠের সম্বন্ধে আমি ফার্স্ট ইনস্টলমেন্টটা বলবো। আমি আগের ভিডিওতে আমি নরেন্দ্রপুরের রামকৃষ্ণ মিশনের সম্বন্ধে ডিটেলস আলোচনা করেছি ক্লাস ফাইভে অ্যাডমিশনের জন্য। এবার আমি করব কি, পুরুলিয়া রামকৃষ্ণ বিদ্যাপীঠের পুরো ডিটেলস আলোচনা করব। আমাদের ফার্স্ট ইনস্টলমেন্ট কত দিতে হয় এবং তার সাথে সাথে কোন মান্থে কত টাকা ইনস্টলমেন্ট লাগে, টোটাল কত কস্ট লাগে, সেটা কিন্তু আমি আলোচনা করব। তো চলো শুরু করি। আমাদের ফার্স্ট যেটা লাগে, first installment fees are to be paid at the time of admission for class five students. অর্থাৎ আমাদের মোটামুটি হবে নভেম্বরের লাস্ট উইকে এক্সাম হয় বা ডিসেম্বরে এক্সাম হয়। আমার ডিসেম্বরের পাঁচ সাত দিনের মধ্যে আমার রেজাল্ট বেরিয়ে যায় এবং তারপরে আমাদের কিন্তু ডিসেম্বরের লাস্ট উইকের মধ্যে কিন্তু আমাদের এই ফার্স্ট ইনস্টলমেন্টটা দিতে হয়, অর্থাৎ ক্লাস ফাইভের অ্যাডমিশন নিতে হয়। এটা আমি দু হাজার চব্বিশ সালের ঘটনা বলছি, কারণ দু হাজার পঁচিশ সালের অ্যাডমিশন যারা নেবে তাদের কোনো ফি স্ট্রাকচার দেওয়া হয়নি। দু হাজার পঁচিশ সালের অ্যাডমিশন যাদের নেবে তাদের ফি স্ট্রাকচার দেওয়া হলে আমি অবশ্যই তোমাদের ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। তো দু হাজার চব্বিশ সালে যেটা ফি স্ট্রাকচার ছিল, দু হাজার পঁচিশ সালে কিন্তু বিরাট কিছু চেঞ্জ হবে না, দু হয়তো মানে কিছুটা পরিবর্তন হলেও বা একই থাকতে পারে। আমাদের ফার্স্ট অ্যানুয়াল চার্জ যেটা লাগে সেটা হচ্ছে নন রিফান্ডেবল, মানে সেটা ফেরত পাওয়া যায় না, সেটা হচ্ছে ষোলো হাজার পাঁচশো টাকা, sixteen thousand five hundred. Monthly charges, এই অ্যানুয়াল অ্যানুয়াল চার্জ যেটা লাগে নন রিফান্ডেবল, সেটার ডিটেলস কিন্তু আমার পরে দেওয়া আছে, কোন পারপাসে কত টাকা ইউজ হয়। Monthly charges from February to March two thousand twenty four non refundable. তোমার মান্থলি চার্জেস কী লাগে ফেব্রুয়ারি টু মার্চ, অর্থাৎ জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ। অ্যাকচুয়ালি হয় কি, জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ থ্রি মান্থসের জন্য বারো হাজার ছশো টাকা, অর্থাৎ চার হাজার দুশো টাকা করে পার মান্থ বারো হাজার ছশো টাকা কিন্তু দিতে হয়। এবার school admission fees non refundable দুশো পঞ্চাশ টাকা, two hundred fifty. Caution money deposit refundable, এটা কিন্তু আমাদের আফটার সিক্স মান্থস আমাদের এটা ব্যাক পাওয়া যায়। যদি কোনো স্টুডেন্টস রেগুলার থাকে তাহলে আফটার সিক্স মান্থ কিন্তু এটা ব্যাক পাওয়া যায় two thousand rupees.
Study বা কমোডিটিস বা স্টেশনারিজ বা টেক্সট বুকসের জন্য four thousand eight hundred fifty rupees, medical expenses two thousand rupees, minimum balance in account five thousand rupees and uniform, shoes etcetera for class five students only seven thousand rupees আমাদের রিকোয়ার্ড। টোটাল ফার্স্ট ইনস্টলমেন্ট অর্থাৎ অ্যাডমিশনের সময় আপনাদের দিতে হচ্ছে fifty thousand two hundred rupees. এরপর দেখে নেবো আমরা সেকেন্ড ইনস্টলমেন্ট কখন দিতে হয়। Second installment, guardians are requested to pay monthly charges for April, May and June two thousand twenty four on the before the first week of April two thousand twenty four at six thousand three hundred per month. Per মান্থে six thousand three hundred করে এই এপ্রিল, মে, জুনের টোটাল অ্যামাউন্টটা আমাদের কিন্তু এপ্রিল মাসের ফার্স্ট উইকের মধ্যে দিয়ে দিতে হবে। তাহলে আপনি প্রথমে দিচ্ছেন জানুয়ারি মাসের যে ইনস্টলমেন্টটা, অর্থাৎ জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ মাসের ইনস্টলমেন্টটা দিচ্ছেন অ্যাডমিশনের সময়, এপ্রিল, মে, জুন মাসের ইনস্টলমেন্টটা দিচ্ছেন ফার্স্ট উইক অফ এপ্রিল, অর্থাৎ অ্যাডভান্স পেমেন্ট করতে হয়। এবার কি থার্ড ইনস্টলমেন্টটা আপনাকে দিতে হচ্ছে, guardian are requested to pay monthly charges for July, August and September at the September on or before the week first week of July two thousand twenty four at the rate six thousand five hundred per month. Similar প্রসেসে জুলাই, আগস্ট আর সেপ্টেম্বরের যে টোটাল অ্যামাউন্ট সেটা কিন্তু আপনাকে ফার্স্ট উইক অফ জুলাই, আমাদের জুলাইয়ের ফার্স্ট উইকের মধ্যে দিয়ে দিতে হচ্ছে। ফোর্থ ইনস্টলমেন্ট আমার লাগছে কত, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বরের জুলাই মাসে, সেটা আপনাকে অক্টোবর মাসের ফার্স্ট উইকের মধ্যে পেমেন্ট করতে হচ্ছে six thousand five hundred per month এই অ্যাজ পার this amount. আমাদের এই অ্যামাউন্টের রেসপেক্টে পার মান্থ হিসাবে এটা কিন্তু আপনাকে দিতে হচ্ছে। মোড অফ পেমেন্ট কীভাবে আপনারা পেমেন্ট করবেন না, mode of at the time of admission the first installment fees are to be deposited by the guardians to secure admission for their their ward. মানে deposited by the guardian, first ইনস্টলমেন্টটা অবশ্যই গার্জেনকে ডিপোজিট করতে হবে, গার্জেন নিজে গিয়ে ডিপোজিট করতে হবে। Payment is to be made by only in cash or demand draft, অর্থাৎ আমাদের ডিমান্ড ড্রাফটের সাহায্যে বা ক্যাশের ক্যাশ পেমেন্ট করতে হবে। সবথেকে প্রিফারেবল কী আছে আমাদের, যদি আমাদের এটা bank of in P N B Punjab National Bank হয় তাহলে কিন্তু এটা preferable. R other installment second, third and fourth installment এগুলো কিন্তু ক্যাশ ড্রাফট বা চেক বা ব্যাঙ্ক ট্রান্সফার করতে পারেন। Once admission is completed no amount will be refunded if the ward is withdrawn from the school.
কোনো অ্যাডমিশন নেওয়ার সময় কোনো টাকা বা কোনো অ্যামাউন্ট কিন্তু যেটা দিয়েছিলেন সেটা কিন্তু রিফান্ডেবল নয়। আপনি যদি ছেড়ে চলে যান বা ওয়ার্ড যদি আপনাকে ছেড়ে দেয়, যদি আপনি ওয়ার্ডে ভর্তি হয়ে যান, তাহলে কিন্তু কোনোভাবেই সেই টাকা রিফান্ডেবল নয়। নোটিশ কিছু আছে আপনাদের করতে হবে কি, the students expenditure exceeds the his personal deposit, guardians will have to reimburse the extra amount incurred. মানে কি, students expenditure exceeds his personal deposit, বলছি কোনো পার্সোনাল পারপাস যদি পার্সোনাল ডিপোজিট কিন্তু guardian will have to reimburse the extra amount incurred. মানে কি আমাদের গার্জেনকে এক্সট্রা অ্যামাউন্টও দিতে হবে, যদি আমাদের পার্সোনাল ইউজ যদি স্টুডেন্ট বেশি করে তাহলে কিন্তু এক্সট্রা অ্যামাউন্টও দিতে হতে পারে। Caution money deposit are refundable after six months from the date of wards departure. মানে ওয়ার্ডসের থেকে ওয়ার্ডস থেকে ডিপার্চার হওয়ার আফটার সিক্স মান্থ, ছ মাসের মধ্যে আমাদের কিন্তু ছ মাস পরে আমাদের কশন মানি আমার যেটা রিফান্ডেবল ছিল সেটা ফেরত দেওয়া হবে। তো এইখানে কিছু প্রসেস দেওয়া আছে, আর কয়েকটা প্রসেস দেওয়া আছে যে যদি কেউ স্পেশাল কোচিং নিতে চায় তাহলে কিন্তু গার্জেনকে এক্সট্রা তার প্রপার আর ফিস দিতে হবে। আর statements of students according will be given to guardians at the end of June and December each year. R no amount will be refund if any students leaves Vidyapith between the season. সিজনের মাঝে যদি কোনো স্টুডেন্ট আমাদের ছেড়ে চলে যায় তাহলে কিন্তু কোনো টাকা রিফান্ড হবে না। এবার আমাদের দেখো দেখুন এখানে একটা আমি বক্সের মাধ্যমে ক্লিয়ারলি আপনাদের বুঝিয়ে দিয়েছি যে ফার্স্ট ইনস্টলমেন্টটা কখন লাগছে, fifty thousand two hundred rupees at the time of admission. Second ইনস্টলমেন্টটা কখন দিতে হচ্ছে আপনাদের, যা six thousand three hundred rupees করে পার মান্থ থ্রি মান্থে দিতে হচ্ছে। কত টাকা, eighteen thousand nine hundred rupees. কখন দিতে হচ্ছে, ফার্স্ট উইক এপ্রিল মান্থের। থার্ড ইনস্টলমেন্টটা দিতে হচ্ছে same amount eighteen thousand nine hundred July মাসের ফার্স্ট উইকে। ফোর্থ ইনস্টলমেন্ট দিতে হচ্ছে eighteen thousand nine hundred October মান্থের first উইকে এইটিন থাউজেন্ড নাইন হান্ড্রেড দিতে হচ্ছে। টোটাল অ্যামাউন্ট হচ্ছে আমার one lakh six thousand nine hundred, অর্থাৎ এক লাখ ছ হাজার নশো টাকা। এই টোটাল অ্যামাউন্ট মোটামুটিভাবে আপনারা আইডিয়া করতে পারেন যে পার ইয়ার এটা কিন্তু লাগবে। এবার পার্সোনাল ইউসেজ বা স্পেশাল কোচিংয়ের জন্য যদি আপনার স্টুডেন্টদের পাঠান তাহলে কিন্তু আপনার বাচ্চাকে মানে অ্যাডমিশন করান তাহলে কিন্তু আরও এক্সট্রা কিছু ফিস লাগতে পারে, কিন্তু মিনিমাম এই টাকাটা কিন্তু আপনাদের লাগবেই। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে।